তো এই মূলাগুলা আমাদের খাওয়ার আগেই আমাদের যে প্রতিবেশীদের কিছু মুরগি, এই যে সমস্ত বাড়ির একবারে সুন্দর মতো মনে সুখ মিটিয়ে এখানে মোটামুটি আপনার কত দাবার দিই দুইটা ধরছি, তাতে এখন আপনি বলেন, আপনারা বলেন এখন এটা কি করুম? এ দুটা বাজি করে খাইলে কি মূলার দাম উঠবো আমার? শেষ না পেঁয়াজ লাগান।
না শেষ হয়নি।
ঝিটকার থেকে ফুয়া বীজ দিয়ে দিছিল, সেই বীজের চারা
মেলা হইছে চারা, এবার মেলা জায়গা বলুন যাইব,
সেগুলা বুনতেছি চিপায় চাপায়। তো এই হচ্ছে পেঁয়াজের দানা, মাঝখানে মাঝখানে যে বইতা শাক হইছে, এগুলো তার খাওয়ার উপযোগী নাই,
খাওন যাইব, বেশি ফুল হয় নাই তো
এটি খাওয়া যাবো পাগল।
যাইব। আর না হয় বেশি হোক বলুমনি।
বইতা শাক আমার কাছে অত স্বাদ লাগে না আজ এটা।
বইতে শাক দিয়ে খুদে ভাত রাঁধতে ভালো লাগে।
তো বিচিটা খুব ভালো ছিল, ফুইবা যে বিচিটা কিনে দিছিল না, অনেক টাকা খরচ করে কিনে দিছে। তো ফুইবারে তো এক মণ পেঁয়াজ দেওয়ানি লাগবো না, আরো বেশি দেওয়া লাগবো। এই যে দেখেন,
এই যে এটুকু উঠাইছে
তো এই বছর ইনশাল্লাহ আমাদের আর পেঁয়াজ কিনা খাইতে হবে না। এর আগে এই পরিমাণ পেঁয়াজ আমরা কখনো রোপণ করি নাই।
লাগাই নাই, সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এই সরিষাগুলো শুয়ে পড়ছিল, তারপরও আলহামদুলিল্লাহ মোটামুটি ফলন হয়েছে। কিন্তু আমার কথা হলো, উনি কী করছো তুমি,
উনি ওই যে ই বলছিলাম, পায়রা বলছিলাম, তার মধ্যে দু একটা দু একটা হইসা হয়েছে, হইসা গেছে, সুন্দর হয়েছে।
কি বলছিলে? এটা ভালো হয় নাই, দুইটা রেঠাও ভালো হবো না। এই ভিতর থেকে আন্ডলি গাছগুলা উঠাই দিবার গেছিলাম, দাও নাই।
দিশাল উঠে আবার পরে যখন বড় হয়ে গেছে এখন তার টান
তো এই হলো ছাতু খাওয়ার পায়রা, এই যে অলরেডি শীষ দেখা দিয়েছে, দেখা যাচ্ছে একটা খিরাই মেরে আছে নাকি, মেল দিকে নিয়ে যায়।
একটা খিরাইও নাই।
হ্যাঁ, তাহলে এই গাছ
এই যে এই যে ছোট্ট এই খিরাই না জানি আমাকে ই হয় না, মানুষেরা খিরাই প্রথম দিকে
খিরাই আমাকে বাড়িতে হয়ই না, হয়েছিল একদম শুরুর দিকে 1-2 বছর বুনছিলাম, ভালো হয়েছিল। এরপরে না ওই যে বীজ দিই না যে আমরা, এই কারণে এইটাতে বেশি এগুলো ভাইরাসের আক্রমণ অথবা বীজের সমস্যা আছে।
গাছ তো সুন্দর হয়েছে কিন্তু না কি বীজ বনে মানুষ
তাইলে আমাকে হয় না কিনলে বুঝলাম না। এই যেমন এই গাছের তুলনায় এই গাছটা আবার এ পাইছি শম্পা, একটা পাইছি, এই যে কাটা বোঝাই মেলা পাইছি, এই যে আরেকটা।
তিতা রাখবো,
তিনটা তিনজনের, একটা আমার, একটা তোমার, একটা আয়তের। ধরো আয়ত্রে নিয়ে আসুমনি, ওর হলো এগুলো খুঁজতে ভালো লাগে।
এটি তিতা রাখবো, আর একটু বড় রাখবো, আর একদিন দুই দিন পরে আহ মেয়ের নিয়ে।
গাছই থাকবো না অতদিনে।
ওই যে আছে, এই জন্য ধরতাছে, এত এদিকে খেয়ে নেই হুমে।
আর সেই ধনিয়া পাতা কত বড় হয়ে গেছে, খাওয়া খামনি।
এই মটরের শাক খাইবা না দু একদিন? ওই দেখো কি সুন্দর হচ্ছে।
আমাদের মূলা শেষ, অল্প একটু জায়গায় মূলা বানছিলাম, হ্যাঁ, তারপরেও এখনও পুরোপুরি শেষ হয়নি, নতুন করে আবার লাগানো হয় নাই এখনো, তাই না মূলা?
লাগাইছিলাম ওই যে ওই সাইডে ইয়ে খায় ফেলাইছে মুরগিতে, ওই যে এইটুকু সাইজ দিয়ে টান দিয়ে উঠিয়ে এটুকু লাগাইছিলাম।
তো এখন আবার লাগান লাগছাল।
তো
তো আপনাদের একটু আগে বলতেছিলাম যে আমাদের মূলা শেষ হয়ে গেছে। তো এই যে এখানে দেখেন শম্পা আবার মূলা লাগাইছে। তো এই মূলাগুলা আমাদের খাওয়ার আগেই আমাদের যে প্রতিবেশীদের কিছু মুরগি, এই যে সমস্ত বাড়ির একবারে সুন্দর মতো মনে সুখ মিটিয়ে এখানে মোটামুটি আপনার কত দাবার দিই দুইটা ধরছি, তাতে এখন আপনি বলেন, আপনারা বলেন এখন এটা কি করুম? এ দুটা বাজি করে খাইলে কি মূলার দাম উঠবো আমার? ই আছে মোটামুটি তরতাজা আছে, টাকা খরচ করে কামলা নিয়ে বেড়া দিছি, বেড়া দেওয়া এইটুক জায়গায় কিচ্ছু হইতে পারি নাই। হ্যাঁ না, মাঝে মধ্যে দৌড়বি দৌড়ে পিকনিক করুম। এই যে ধরো মূলারির বিচির দাম যে, হ্যাঁ এটি দিয়ে তারপর এটি নিয়ে যাবো।
মুরা কি এই যে ইন্ডিয়া বলছিলাম নাই, ওই যে উমরা বলছিলাম
ওই তো হেরে গেলাম যে এখানে প্রায় 5 শতাংশ জায়গা খালি। এটা কার মুরগি? আপনার না?
কি জান দেখেন না কোথায়
ভালো করে দেখেন এগুলা কি করছে যে মুরগিতে, এটা খরচ করে বেড়া দেওয়াইলাম, লাভ হলো কি? জব এখন থেকে তাই কইছি যে মূলার পরিবর্তে যদি মাংস পাই এর চেয়ে আর ভালো কি? মূলা আর একখানে বনু, এনে মূলা দিয়ে হইলো মাংস খামু।
দেশ কয়দিন ধরে আমার
কার এটা? কার? আপনারই নাহি? না হেন দেখেন কি করছে, না না হেন না হেন দেখে যান। আজকে ছাড় দিলে এগুলা কি একদিনে খাইলো না?
প্রতিদিন আজকে ছাড় দেন।
এগুলা কি একদিনে খাইলো কোন? প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক রাখা ভালো, চেষ্টা করি, কিন্তু ওইটুকু কিছু ওইবার দেয় নাই, এইটুকু কিছু ওইবার দেয় নাই। তো দেখলে আপনি আগলা দেন কে? আর আগলা দিলে এদিকে আইলে 2 দিন যদি আপনি দাবরান,
এক তো 15 দিন ধরে আগুই দেন
ওরে বাবা রে, আপনি যদি 2 দিন দাবরে নিয়ে যান তাইলে তোর মুরগি না আসে না। এখন আমাকে কাজ কাম বাদ দিয়ে কি আমার এই ক্ষেত পাহারা দেওয়া সম্ভব? তাও তো আমি বেড়া দিছি, বেড়াও মানে না, তাহলে আমি আর কেমনি আমি খাঁচা বানামু?
যেটুকু আটকে দিছে একেবারে তেলারা।
কেরা ইয়ে উড়ে গেল গা, এটা তো আটকে থুইলে যে এটা তো পুরো নাই করে ফেলাইছে, এনে তো কিছুই নাই, আর ওনে তো ওই যে বড় এবার দেয় নাই।
ওখানে খালি তো তিনটা তো ধোয়াই আছে।
এনে ধোয়া সাল। আপনার কি মনে হইলো যে আমার এত বড় খেত এই ব্যাগটুক বিনা এইটুক ধোয়া থুম?
এনে কি এনে না খাল দিয়ে তো মুইলা পাতা খাইছে।
ওর আগেই শেষ দেয়, এনে ওর আগেই শেষ দেয়।
ছেড়ে দেন।
ও তো শিকারি বানিয়ে হালাইছেন, সারি দিলে আবার ওই একাই পড়বো না। যে এই দিক দিয়ে আইফো দে, সেই দিক দিয়ে বেড়া দিছি, কয় আরো বেড়া দেন, আরো কোন দিয়ে বেড়া দিব।
এমরা বটবটি গাছ বুনছিলাম, ই বুনছিলাম,
হ্যাঁ ওই যে একটা দুইটা হইছে, এই যে এটা দুইটা হইছে, একটা দুইটা হইছে, আর ওই বেড পুরাটাই মায়ের, এই যে এই বেড পুরাটাই মায়ের।
সম্পূর্ণই বুনছিলাম। ইন্দে 1 ইঞ্চি জায়গা
আর একটু নেট আছে না, আর একটু নেট দিয়ে এই বেড়াটা টান দিয়ে এই পর্যন্ত এনে কমপ্লিট করিস, এই পর্যন্ত। আচ্ছা হে কইলো আমরা করে দেখি, তারপর এটা তারপরে পামনি না। রোদের সময় তোকে পেঁয়াজ বুনা গেছে কেরা?
না, এটা খান্ডে কম পড়ে, ওটা মেল করে ফেলে দিই, তাহলে ডগ দেওয়া যাবে।
তা না, এই সকালেই তুই পেঁয়াজ বুনলি কে? এটি বুনি বিকালে
সকালে ভালো বুঝ।
কেরা কয়? পরীক্ষা করি।
মেশি বুনে হলো বিকালে, আমি কই
এটা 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 যদি খালি মরে রে,
না, আমি কই মেশি বুনে বিকালে, আমরা সকালে বুনে দেখব কি মনে হয়, আগে থেকে ভালো হয় না মিষ্টি হয়। কেমন নিয়ে
ও তো কথা শিখছে রে। হ্যাঁ মিলন তো আঙ্গুর থেকে কথা শিখে গেছ। আর এই যে বইতা হাঁকতে উঠে হালা,
না, ওটা পিছন নাম নিয়ে
বইতা হাঁক দিয়ে কি করবি?
থাক বনুমু থাক, তুলে খামনি তুলুমনি যাও।
পিছন নাকি আবার
প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন, যতই ক্ষতি করুক আপনার। ঘরের ভিতরে এসে ক্ষতি করবো কেউ, কেউ বাইরে থেকে ক্ষতি করবো, কইলে খারাপ। এক গ্রুপে ঘরের ভিতরে জায়গা দিছিলাম, একবারে অন্তরের ভিতরে, কলেজার ভিতরে, ঠিক আছে? কি কোমর এই রোদের মধ্যে চারা লাগে, যদি একটা চারা মরে ব্যক্তির কাছ থেকে জরিমানা নেই।
কামড়া ফেল দিবেন না তাহলে।
কামলা বিল দিম না আজকে না? হ্যাঁ
ও যদি একটা যদি মরে
এরা মরবো না।
হ্যাঁ
তাহলে আজকে সকাল করে কেউ কামড়া ফেল দিবেন না, যদি ও তাহলে কি করবে?
তাহলে
ওইলে টাকা দিমু,
ডাবল দিব।
না তাহলে ডাবল দিন লাগবো।
যে ডাবল এসে বেশি দিতেছি, কামই নাই তাও কাম করাইতেছি। হ্যাঁ ডাবল, ওই তো ডাবল, কামই তো নাই।
কাম না করাইলে দূর না এখন।
এই তো ওই যে দুইজনেই করা হারবো। তোরা এনে গপ্প করতাছ, এটা কি দেখছে কবে বেচছে না? এরকম পাকা কলা বেচপার গেছে এরা তোকে কয় আমরা খাই না, আমি পাই না, এরকম গাছ পাকা কলা এখন পাওয়া যায় না। এটা খারাপ কম নাই, তাই তো ফুরাই, আমি তো ফুরাই কলা। কলা এটা দুইটা খাই আর দি তোমরাই খাও। আছে না আর কোনো বাত্তি কলা, কলা খাবার মনে হলো হঠাৎ করে পাকা দিয়ে, এটা তো বেশি হালাইছে।
ওই এটা ছোট্ট মোটো একটা কাইটা দিও।
একটা ছোট বড় দেখ আমি কেটে দিও আমারে।